পাঁচবিবিতে শীতকালীন তরমুজে সোনালী সুখ, ঢাকা থেকে পাইকারদের ভিড়। জয়পুরহাট প্রতিনিধি গোলাম মওলা এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে শীতকালীন তরমুজ বিক্রি জমে উঠেছে। ঢাকার পাইকাররা কেজি সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দরে তরমুজ কিনছেন, আর ভালো দাম পেয়ে হাসি ফুটেছে কৃষকদের মুখে। চাষি শফিক ইসলাম দুই একর জমিতে এক লাখ টাকা ব্যয়ে তরমুজ চাষ করে পেয়েছেন দুই থেকে আড়াই লাখ টাকা। শাহজাহান জানান, এক একর জমিতে পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে দেড় লাখ টাকার তরমুজ বিক্রি করেছেন। সরাসরি কৃষকদের কাছ থেকে পাইকাররা কিনে নেওয়ায় উৎপাদকদের সময় ও পরিবহন খরচ কমেছে। স্থানীয়রা বলছেন, এভাবে তরমুজ চাষ বাড়লে পাঁচবিবির অর্থনীতিতে বড় অবদান রাখবে।
আমাদের জমি আবাদ করছি তরমুজ দুই একর, তাতে যাই হোক লাগমান খুব বেশি হলে খুব কম হলে চলে আর খরচ এক আধ লাখ করেছি, বিক্রি হয়তো দুই।
খরচ কত করেছেন? বিক্রি হচ্ছে কত?
খরচ হয়েছে পঞ্চাশ হাজার, বেশি দেড় লাখ।
এতে সন্তুষ্ট?
এই যে সংসার।
ও, এটা শীতের ফসল হিসাবে খুব ভালো হয়েছে।
একই তো। হ্যাঁ, শীতে ফসল হিসাবে ভালো হয়েছে।
আমি এখানে আসছি তরমুজ কেনার জন্য। এখান থেকে আমি তরমুজ কিনে ঢাকায় নিয়ে যাচ্ছি, ঢাকা উত্তরাতে। ওখানে আমার আড়ত আছে, ওখানে বিক্রি হয়। এখানে অনেকেই অভিযোগ করে আমরা হচ্ছে ঠিকা কিনে নিয়ে যা কেজিতে বিক্রি করি। আসলে আমরা এখানে থেকে কেজি কিনি, ওখানে কেজি বিক্রি করি। এতে অনেকে কাস্টমারের অনেক অভিযোগ, তারপরেও আমরা করতেছি ব্যবসা বাণিজ্য।
কত টাকা কেজি কিনলেন?
এখন এখান থেকে আমি নিলাম হচ্ছে আপনার আজকের রেট হচ্ছে এটা সাতত্রিশ টাকা পঞ্চাশ।